এই যে কই মাছ, এই যে কই মাছ। ধান কাটতেছে, ধানি জমিতে কিছু পানি আছে, বৃষ্টি হয়েছে, অনেকগুলা মাছ আছে, তাই এই মোটর দিয়ে পানি শুকানো হবে, তারপর মাছ ধরা হবে। আছে হাত ফ্রাইতে আছে। খুব তাড়াতাড়ি পানি তুলতেছে আর অপেক্ষা করতেছে কখন মাছ ধরবো। এখানে অল্প পানি, এগুলো শুকাইতে মনে হয় 3-4 মিনিট লাগবে। আর ওই দিক দিয়ে চাষিরা ধান কাটতেছে আর বলতেছে অনেকগুলো মাছ পাচ্ছে, ওরা বালতিতে রাখতেছে, ওইগুলোকে নিয়ে আসছে। আমি বলতেছি আর একটু পরে দেখা যাক কেমন মাছ পাওয়া যায়। টুকটাক কিন্তু একটা দুইটা মাছের সাইড দেখতে পাচ্ছি, আর পানি উঠতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এখন মাছ কীরকম পাবো জানি না। প্রায় অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা মাছ দেখলাম, তেমন একটা মাছ আছে কিনা মনে হয় না। এই যে মাছটা, এই যে মাছটা চলে গেছে। এখানে অনেক কই মাছ থাকার কথা, ওই যে কই মাছ আছে, ওই যে, হ্যাঁ মাছ আছে। ভাবছি তেমন একটা থাকবে না, মোটামুটি আছে। মূলত এখানে কোনো পানিই ছিল না, বৃষ্টি হওয়ার কারণে চারদিকে পানি ও মাছ একসাথে আসছে। এদিকে চলে আসছি, কৃষক ভাইরা এখানে ধান কাটতেছে আর মাছ ধরলো। ধান কাটার সময় মাছ পাওয়া যায়। এই যে বালতির মধ্যে রাখছে, রোদ দিয়ে শুকাই গেছে আর কি। একটা শোল মাছ আর কই মাছ। ধান কাটার সময় মাছ পায় আর রাখছে যে শুকিয়ে গেছে রোদে। একটু কাছ থেকে দেখে, এই যে একবারে শুটকি হওয়ার অবস্থা। এই যে কই মাছের শুটকি হওয়ার অবস্থা। একটু পানি দিয়ে রাখবো।
একটা মাছের সাইড দেখে কিন্তু ধরতে পারছে, কিন্তু এটা ধরতে পারে নাই।
শালা
গেছে গা,
গেছে, ওই যে গেছে।
চলে গেছে। এই যে কই মাছ, এই যে কই মাছ, কই মাছ পানি আর শুকাইতে হইব।
আমি বহুত দিন নাকি
কই পুরা দেশি কই? হ্যাঁ, কোথায় কই মাছ?
মাছটা রেখে দেখলাম এক কৃষক ভাই আবার মাছ ধরলো, আমাকে বললো কই মাছ পাইছে।
দেই
তা আমি একটু সামনে আগে দেখছি,
হইব হইব মাছ ধরছে।
তো আমি আবার উপরে উঠছি, আবার ডাক দিছে যে আবার মাছ পাইছে। তা আমি গেলাম, দেখলাম এটা আবারও একটা কই মাছ।
কাটা দিব।
তা আমি ভয়ে ভয়ে হাতে নিতে চাইছিলাম, উনি বলতেছে কাটা দিবে, এই জন্য এখানে রাখে গেছি আর
কাটা দিতে হবে। এমন ছাড়েন, এমন ছাড়েন।
আচ্ছা,
কি, এখান থেকে নিতে বললো।
চাষি একটা শোল মাছ পাইছে, যাওয়ার সময় বালতির জন্য গেছে, তখন দেখতেছে যে লাভ দিছে। কই দেই?
আমাকে বললো একটা শোল মাছ পাইছি, তা আমি গেলাম।
হ্যাঁ, বড় আছে তো।
হ্যাঁ, এটা বড়।
থাক থাক, আপনার কাছে থাক। লাভ দিছে নাকি?
না, ওটা আছে, এটা আলাদা।
বুঝছি।
উনি বালতি সহ আগের মাছগুলো সহ আনছে আর আমাকে দেখাইতেছে যে এটা আগের, এখন এটা এখনকার।
এটা মরে গেছে।
হ্যাঁ।
মাছ ধরা শেষের দিকে প্রচণ্ড গরম পড়ে, তাই চলে যাব। আর মাছগুলো লাস্টে দেখে যাব যে কীরকম মাছ পাইছি। এখানে উনি আরেকটা কই মাছ ধরছে। এগুলো সম্পূর্ণ দেশি মাছ। এই যে শোল মাছগুলো দেখতে খুব ভালো লাগে আর ধরতে খুবই মজা লাগছে। ধান খেতে বিশেষ করে বর্ষার ওঠার আগে কিন্তু এভাবে উজানো কই মাছ, শিং মাছ, তারপরে শোল মাছ উঠে। ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।